হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে পারে যারা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে একটা social networking website like Facebook, Twitter এর মতো ওয়েবসাইট তৈরি করতে চান তাদের জন্য। সো বন্ধুরা, আজকে আমরা চেষ্টা করব এরকম একটা সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট তৈরি করতে অ্যান্ড এটা কিন্তু আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে তৈরি করব। অ্যান্ড আপনি যদি চান যে ফ্রি ডোমেইন হোস্টিং দিয়ে আপনি এই জিনিসটা তৈরি করবেন, তাও করতে পারেন। তার জন্য আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া রয়েছে, এটা চাইলে আপনি দেখে আসতে পারেন। সো আমরা হচ্ছে আমরা ঠিক এরকম একটা ওয়েবসাইট তৈরি করব যেখান থেকে আমাদের ইউজাররা এসে পোস্ট করতে পারবে অ্যান্ড পোস্টের রিয়াকশন অ্যান্ড আমাদের ইউজাররা এক অপরের সাথে Facebook বা ইনস্টাগ্রামের মতো মেসেজিং করতে পারবে অ্যান্ড এখানে আমাদের ইউজাররা গ্রুপ ক্রিয়েট করতে পারবে অ্যান্ড আমাদের ইউজাররা একটা সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইটে যত ফ্যাসিলিটিস থাকে সব কিছুই আমাদের ইউজাররা এখান থেকে ম্যানেজ করতে পারবে বা সব কিছুই করতে পারবে। সো ঠিক এরকম একটা সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট আজকে আমরা তৈরি করার চেষ্টা করব। সো আমাদের ইউজারদের পেজগুলো এভাবে শো হবে বা প্রোফাইলগুলো এভাবে শো হবে অ্যান্ড আমাদের ইউজারদের পাশে কিন্তু এরকমভাবে ব্যাজ দেওয়া থাকবে, যা যেহেতু আপনি ওয়েবসাইটের অ্যাডমিন, সো এগুলো আপনি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। সো লাইক আমাদের ইউজারদের প্রোফাইল সেকশনটা এরকম হবে অ্যান্ড ইজিলি চাইলে সে নাইট মোড অ্যান্ড আপনার ডে মোড অন করে রাখতে পারে অ্যান্ড গ্রুপগুলো এরকম হবে অ্যান্ড মানুষজন এখান থেকে জয়েন হইতে পারে। লাইক কেউ যদি এগুলো যদি ফোনে দেখে তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ দেখাবে না, ফোনেও কিন্তু ব্যাপারটা কিন্তু অনেক ভালো দেখাবে অ্যান্ড প্রফেশনাল লাগবে ওয়ার্ডপ্রেস অনুযায়ী। সো এইভাবে আমরা একটা মানে এরকম একটা সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট আজকে আমরা তৈরি করব। সো অ্যান্ড আপনারা যারা উ ওয়ান্ডার থিম এর মাধ্যমে সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট তৈরি করতে চান তারা আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। সো তাদের জন্য আমার এই ভিডিওটা দেওয়া রয়েছে, এখান থেকে আপনি দেখে আসতে পারেন ওয়ান্ডার থিম বা পিএইচপি থিমের মাধ্যমে কিভাবে সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট তৈরি করতে হয়। অ্যান্ড এটা একশো বিশ ডলারের থিম আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করছি, সো আপনি চাইলে এটা দেখে আসতে পারেন। সো আজকে আমরা এই এই থিমটা দিয়ে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে আমরা সেই আমাদের ওয়েবসাইটটা তৈরি করব। অ্যান্ড এই থিমের দাম কিন্তু আপনার উনপঞ্চাশ ডলার অ্যান্ড এক্সট্রা সাপোর্ট যোগ করলে আপনার প্রায় বাষট্টি ডলার সামথিং হয়ে যায়। অ্যান্ড বাংলাদেশে যেহেতু পেপাল, স্ট্রাইপ এগুলা নাই, তার জন্য কিন্তু এগুলা কেনাটাও কিন্তু অনেক একটু ঝামেলার ব্যাপার। সো এটা নিয়ে আপনাদের কোনো প্যারা নিতে হবে না, আমি আপনাদেরকে একদম বিনামূল্যে এই জিনিসটা fully free of cost provide করব। সো ইউএসডি টু বিডিটিতে যদি আমরা যাই, তাহলে যদি আমি এখানে যদি বাষট্টি ডলার লিখি তাহলে দেখেন সাত হাজার ছয়শো আটচল্লিশ টাকা আমি আপনাদেরকে ফুললি সেভ করে দিতেছি। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিতে পারেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। অ্যান্ড আপনি যদি web development শিখতে চান তাহলে আমি রেকমেন্ড করবো আপনি চাইলে আমার চ্যানেলটা ফলো করতে পারেন। সো আমরা ফার্স্ট অফ অল আমাদের সি প্যানেলে চলে আসবো অ্যান্ড সি প্যানেল মূলত ডেভেলপারের প্যানেল বলা হয়। এখান থেকে আপনি যাবতীয় সব কিছু কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড সি প্যানেল নিয়ে যদি আপনি কিছু না বোঝেন তাহলে আমার এই ভিডিওটা আপনাকে আমি দেখার রেকমেন্ড করবো। এখানে আমি সি প্যানেল কি, সি প্যানেল কিভাবে ইউজ করতে হয় সব ফাংশনালিটি এই ভিডিওতে দেখাই দিছি। সো আমরা সি প্যানেল থেকে একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করে নেব। সো আমরা ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্টে ক্লিক দেওয়ার পর ইনস্টল ওয়ার্ডপ্রেস নামে একটা অপশন আছে, আমরা সেই ইনস্টল ওয়ার্ডপ্রেসের উপর একটা ক্লিক দিব। দেন লোডিং হবে। দেন এখানে হচ্ছে আমাদের ডোমেইনটা সিলেক্ট করতে হবে। দেন এখানে আমাদের ওয়েবসাইটের টাইটেল, যেহেতু আমি ডেমো দেখাইতেছি তার জন্য টাইটেল দরকার নেই। সো এখান থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার ইউজার নাম দিবেন একটা অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। এখানে খুব শক্তিশালী একটা পাসওয়ার্ড অ্যান্ড আপনার ইমেল দিবেন। যে ইউজার নেম আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু আপনার দরকার হবে। লাইক এগুলা আমি দিতেছি না, সো এগুলো এভাবেই থাক বাই ডিফল্ট। অ্যান্ড আপনি চাইলে ডেটাবেজের নাম এখান থেকে চেঞ্জ করতে পারেন। অ্যান্ড আমি ইনস্টলের উপর একটা ক্লিক দিতেছি। সো এখন আমরা ইনস্টলের উপর ক্লিক দিব অ্যান্ড আমাদের সাইটে বা আমাদের ডোমেইনে কিন্তু ওয়ার্ডপ্রেস কিন্তু ইনস্টলড হয়ে যাবে। অ্যান্ড এটাতে I think খুব বেশি টাইম লাগবে না। সো চলুন আমরা সেই জিনিসটা দেখে নিই। সো দেখেন আমাদের অলরেডি কিন্তু ডাউনলোডিং শুরু হয়ে গেছে অ্যান্ড আমি এখানে কোনো ভিডিও কাট ইত্যাদি করতেছি না। সো দেখেন আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট অ্যান্ড ডেটাবেস তৈরি হচ্ছে, এটাও complete and config installation configuration. So বন্ধুরা আমাদের যে ওয়ার্ডপ্রেসটা রয়েছে আমাদের সেই ওয়ার্ডপ্রেসটা কিন্তু ইনস্টলড হয়ে গেছে। অ্যান্ড যদি আমরা যদি আমাদের প্লাগইন যোগ করতে বলতেছে, বাট আমাদের প্লাগইন যোগ করার দরকার নাই। সো আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই তাহলে এরকম একটা সাদা মাটা একটা সিম্পল ওয়েবসাইট দেখতে পাবো, বাট কোনো প্যারা নিয়েন না, আমি একটা বিউটিফুল ওয়েবসাইট তৈরি করবো। সো এটা অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য আমরা চাইলে আপনি চাইলে ডোমেইনে স্ল্যাশ ডাব্লিউপি হাইফেন অ্যাডমিন লিখতে পারেন। সো আপনি এটা লেখার পর আপনার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিলেই কিন্তু অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। যেহেতু আমি এটা বাই ডিফল্ট যেটা ছিল ওইটাই রাখছিলাম, তার জন্য আমি সেটা দিতেছি না। দেন আমি লগ ইন এর উপর একটা ক্লিক দেবো। সো সি প্যানেল থেকে আপনি যদি লগ ইন এর উপর ক্লিক দেন অটোমেটিক পাসওয়ার্ড বা ইউজার নেম এগুলো চাইবে না। সো এরকমভাবে আমাদের সামনে একটা ফুললি ক্লিন একটা ওয়ার্ডপ্রেস চলে আসবে অ্যান্ড এটা কিন্তু ফুললি ক্লিন। সো এখন আমরা ওয়ার্ডপ্রেসের বাই ডিফল্ট সেটিংগুলো চেঞ্জ করে নিই অ্যান্ড আমাদের কিছু বাই ডিফল্ট পেজ তৈরি করা থাকবে, বাই ডিফল্ট ব্লগ তৈরি করা থাকবে, সেই সব কিছু আমরা এখান থেকে মুভ টু ট্রাশ মানে ডিলিট করে দেবো, because এগুলো আমাদের আর কোনো দরকার নেই। সো লাইক আমরা এখান থেকে post, all post and appearance থেকে সব কিছুই আমরা থিম, প্লাগইন যা রয়েছে সব কিছু আমরা ডিলিট করে দিব।
সো থিম থেকে আমরা একটু আসি অ্যান্ড দেখেন বাই ডিফল্ট তিনটা থিম রয়েছে। সো আমরা এই তিনটা থিম রাখতেছি না, শুধু শুধু আমাদের হোস্টিংয়ের জায়গা খাবে তার জন্য। সো আমরা একটু প্লাগ ইন থেকে ইনস্টল প্লাগ ইন নামে যে বাটনটা রয়েছে, আমরা যদি ইনস্টল প্লাগ ইন আসি, দুইটা প্লাগ ইন রয়েছে, আমরা এটা সুন্দর করে delete and delete. So then এখন হচ্ছে আমরা আমাদের মেইন যে সেটিংসটা রয়েছে সেটার জন্য আমরা সেটিংস থেকে জেনারেল সেটিংস নামে যে অপশনটা রয়েছে, আমরা সেটিংস থেকে জেনারেল সেটিংয়ে আসবো। দেন এখান থেকে আমাদের সাইটের টাইটেল, সাইটের ট্যাগ লাইন অ্যান্ড আমাদের সাইটের আইকন অ্যান্ড সবচেয়ে মূল কথা হইতেছে আপনি এখান থেকে এনিওয়ান can register এইটাতে টিকমার্ক অবশ্যই করে দিবেন। সো এটাতে টিকমার্ক করলে হবে কি, আপনার মানে ইউজাররা এসে লগ ইন করতে পারবে বা অ্যাকাউন্ট তৈরি করতে পারবে, অন্যথায় পারবে না। সো সেভ চেঞ্জের উপর আমি একটা ক্লিক দিতেছি। দেন আমরা এখান থেকে পার্মালিঙ্ক নামে যে অপশনটা রয়েছে আমরা সেই পার্মালিঙ্কে যাবো অ্যান্ড এখান থেকে আপনার যে কোনোটা সিলেক্ট করা থাকতে পারে। আপনি পোস্ট নেমটা অবভিয়াসলি সিলেক্ট করে সেভ চেঞ্জের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখন হচ্ছে আমাদের সাইটের থিমটা মেইন ইনস্টল করতে হবে। সো আপনি যখন ফাইলটা পাবেন, সো আপনি ঠিক আপনি ঠিক এরকম একটা ফাইল পাবেন। সো এটাকে আপনি যদি এক্সট্র্যাক্ট করেন, এক্সট্র্যাক্ট করার পর আপনি ঠিক এরকম একটা ফাইল পাবেন অ্যান্ড এখান থেকে আপনার মেইন দরকার হবে ফাইলের ভিতর আপলোড নামে অপশন রয়েছে, এইটাই আপনার মেইনলি দরকার হবে। সো লাইক আমি এখান থেকে অ্যাড থিমের উপর একটা ক্লিক দিই, then upload theme, then choose file. So আমরা Circle, main Circle, uploads and Circle dot zip এটা সুন্দর করে ইনস্টলের উপর একটা ক্লিক দিলে কোনো যদি সমস্যা না হয় তাহলে অটোমেটিক্যালি এটা কিন্তু ইনস্টলড হয়ে যাবার কথা। সো চলুন দেখি এটা ইনস্টলড হইতে কতটা টাইম লাগে। সো বন্ধুরা, আমাদের যে থিমটা রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে মানে ইনস্টলড হয়ে গেছে আমাদের সাইটে। দেন এখন আমরা হইতেছে এটাকে অ্যাক্টিভেট করে নিব। সো আমরা এখান থেকে অ্যাক্টিভ যে বাটনটা রয়েছে আমরা সেই অ্যাক্টিভ বাটনের উপর একটা ক্লিক দিব। দেন উপরে দেখেন রিকোয়ারমেন্ট কিছু প্লাগইন দরকার হবে এটার। সো আমি এখান থেকে বিগিন ইনস্টলিং প্লাগইন এটার উপর একটা ক্লিক দিব। দেন আমাদের এখান থেকে চোদ্দোটা প্লাগইন ইনস্টল করতে হবে। সো আমরা all select, then installed and apply. So আমরা এখান থেকে আমাদের প্লাগইনগুলা সুন্দর মতো ইনস্টলড হইতে থাকবে। সো এরকম যদি আপনাদের সামনে এরর আসে তাহলে আপনি কি করতে পারেন, একটা একটা করে অথবা দুইটা দুইটা করে এরকম ম্যানুয়ালি ইনস্টলড করতে পারেন। লাইক দেখেন এটা আমাদের সুন্দরবন সাকসেসফুলি ইনস্টলড হয়ে গেছে। সো এরকম টাইপের সব কিছু একবারে হইলে আপনার দেখা গেল হোস্টিং সার্ভারের সমস্যা হইতে পারে বা কিছু সি প্যানেলের এক্সটেনশন অফ থাকতে পারে। সো তার জন্য হইতেছে এই প্রবলেমগুলো মেইনলি হয়ে থাকে। সো then আমরা এখান থেকে একে একে করে সব প্লাগইনগুলা সাকসেসফুলি ইনস্টলড করে নিই।
সো আমরা এখান থেকে এখন আমাদের প্লাগইনগুলো সুন্দর করে অ্যাক্টিভেট করে নিব। সো আমরা এখান থেকে প্লাগইনস থেকে অ্যাক্টিভেট অ্যান্ড অ্যাপ্লাই। সো আমরা আমাদের সামনে একটা এলিমেন্টরের একটা welcome page আছে। সো আমরা এটাকে কেটে দিব। সো এখানে আমাদের অ্যাকাউন্ট খোলার কোনো দরকার নাই। সো অ্যান্ড এখানে যেই প্লাগইনগুলো রয়েছে সেগুলো আমরা অ্যাক্টিভেট করে দিব। সো টোটাল এখান থেকে সব প্লাগইনগুলোই মোটামুটি অ্যাক্টিভেট করতে হবে, আমাদের যে প্লাগইনগুলো রিকোয়ারমেন্ট ওগুলা। তার জন্য আমরা প্লাগইনস থেকে ইনস্টল প্লাগইনসে যাইতে পারি। সো আমরা এখান থেকে আমাদের আর যেসব প্লাগইনগুলো রয়েছে আমরা সেই প্লাগইনগুলো সুন্দর করে অ্যাক্টিভেট করে দিব। সো আমরা চাইলে এখান থেকে আমাদের ই-কমার্স যে স্টোরটা রয়েছে আমরা চাইলে সেটা সেট আপ করতে পারি। অ্যান্ড এখান থেকে আমরা স্কিপও দিয়ে শুধুমাত্র আমাদের যে স্টেটটা রয়েছে বা আমাদের দেশটা রয়েছে, সো আমরা এটা সিলেক্ট করলেও কিন্তু সেইটা হয়ে যাবে। সো লাইক এখান থেকে আমি আমাদের বাংলাদেশ অ্যান্ড আমাদের যে শহরটা রয়েছে সেটা আমি করি, লাইক আমি এখান থেকে বাংলাদেশ ফরিদপুর এটা দিয়ে দিতেছি। Then go to my store and এটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড আপনি চাইলে ডিটেলস সাম ডিটেলস এগুলো দিয়ে দিতে পারেন। সো আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই তাহলে ঠিক আমরা এরকম একটা ইন্টারফেস I think দেখতে পাবো। সো আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতেছি আমাদের ওয়েবসাইটে। সো আমরা এখান থেকে আমাদের টেমপ্লেট লাইসেন্সে অ্যান্ড কিছু পার্সেন্ট কোড দিয়ে দিব। সো পার্সেন্টেজ কোডটা অবশ্যই আপনি পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আমাদের যে সাইটটা রয়েছে, আমাদের সাইটটা কিন্তু বর্তমানে ঠিক এরকম একটা সাইটের মতো রয়েছে। অ্যান্ড এটা একবারে ফুললি একটা সাদামাটা অ্যান্ড একটা বেসিক ওয়েবসাইটের মতো লাগতেছে। সো এখন আমরা কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের ওয়েবসাইটটাকে ঠিক এরকম একটা ওয়েবসাইটে কনভার্ট করে ফেলবো। সো তার জন্য এখন আমরা এখান থেকে একটু টুলসে আসবো, সাইট থেকে আমরা একটু টুলসে আসবো। দেন যে ডেমো কন্টেন্ট ইনস্টলড নামে যে অপশনটা রয়েছে আমরা সেই ডেমো কন্টেন্টস ইনস্টলড এটার উপর একটা ক্লিক দিব।
দেন আমাদের সামনে ঠিক এরকম একটা অপশনস আসবে। সো হোম, অ্যাক্টিভিটি। সো আমরা এখান থেকে অ্যাক্টিভিটি নামে যে অপশনটা রয়েছে আমরা সেই অ্যাক্টিভিটি অপশনটা এখান থেকে ইনস্টলডের উপর একটা ক্লিক দিয়ে দিব। সো এখন হচ্ছে আমাদের এখানে ডেমো কন্টেন্ট সবকিছু ইনস্টলড হবে। দেখেন এটা অটোমেটিক্যালি প্রসেস অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো লাইক আবার আমি ইনস্টল অ্যান্ড আমাদের এখানে কিন্তু ইনস্টলিং হইতেছে অ্যান্ড এখানে হইতে একটু টাইম লাগতে পারে। সো বন্ধুরা, আমাদের যে ডেমোটা রয়েছে সেটা কিন্তু সাকসেসফুলি ইম্পোর্ট হয়ে গেছে। অ্যান্ড আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, ভিজিট করি, সো আমাদের ওয়েবসাইটটা ফুললি এরকম একটা ওয়েবসাইট অটোমেটিক্যালি হয়ে গেছে। সো এখন member news feed, friend news feed সব কিছুই কিন্তু এরকম হয়েছে। অ্যান্ড আপনি এখান থেকে সবাইকে সব কিছু ম্যানেজ করতে পারেন অ্যান্ড প্রোফাইলে এখান থেকে ইউজাররা সব কিছু অ্যাকাউন্ট তৈরি করতে পারবে অ্যান্ড এখান থেকে সবাই পোস্ট ইত্যাদি করতে পারবে, video post, audio post and গ্রুপও সবাই এখান থেকে তৈরি করতে পারবে। সো এরকমভাবেই আসলে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে একদম ইজি ওয়েতে একটা website, sorry social networking website ইত্যাদি তৈরি করা সম্ভব। সো এখন এরকমভাবে হচ্ছে আপনি একটা সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট তৈরি করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে আপনি সবকিছু ম্যানেজ ইত্যাদি করবেন। সো তার জন্য আপনি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে আসবেন। সো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাইনি সব পেজ এডিট করার জন্য আপনি এডিট এলিমেন্টর দিয়ে এলিমেন্টরের মাধ্যমে অটোমেটিক্যালি পেজগুলো এডিট করতে পারেন। আর এটা অনেক বেসিক ব্যাপার, তার জন্য এটা আমি দেখাইতেছি না। সো এখন আমরা এখান থেকে জেমি প্রেসে আসার পর একটু যদি জেমি প্রেসের ড্যাশবোর্ড, সরি গেমি প্রেসের ড্যাশবোর্ড অ্যান্ড এখান থেকে আমরা যদি ইউজারে আসি, ইউজার থেকে all user, so update WordPress database, আমাদের ওয়ার্ডপ্রেসের ডাটাবেসটা আপডেট করতে বলতেছে, অবশ্যই আমাদের করব আমরা আপডেট রিকোয়ারমেন্ট। সো আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ডাটাবেসটা আপডেট করে নিলাম। সো then এখন আমাদের গেমি প্রেস কীভাবে ইউজ করতে হয় তার জন্য এখানে একটা গেমি প্রেস কোম্পানি থেকে অটোমেটিক্যালি একটা ভিডিও অলরেডি দিয়ে দিছে। সো আমরা এখান থেকে এখান থেকে আমরা যদি একটু লাইসেন্স এখানে আসি, অথবা যদি আমরা একটু র্যাঙ্ক টিপস অথবা পয়েন্ট টিপস এখান থেকে যাই, তাহলে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে বিভিন্ন যেসব পয়েন্টগুলো রয়েছে আমরা কিন্তু আমাদের সব ওয়েবসাইটের পয়েন্ট অথবা আমরা আমাদের ওয়েবসাইটের সকল ব্যাচ এগুলা কিন্তু চেঞ্জ করতে পারি। সো আমরা যদি এখান থেকে অল ইউজার, সরি আমরা যদি এখান থেকে অল ইউজার নামে যে বাটনটা রয়েছে আমরা যদি সেখান থেকে অল ইউজার বাটনে যাই, সো এখান থেকে আমরা ইজিলি একটা ইউজারের অ্যাকাউন্ট ইত্যাদি তৈরি করা, ভেরিফাইড আনভেরিফাইড সব কিছু আমরা এখান থেকে করে দিতে পারবো। অ্যান্ড এখান থেকে কমার্সে কীভাবে প্রোডাক্ট প্রোডাক্ট যোগ করতে হয় সেটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে আমাদের ইউটিউব তোমরা কীভাবে ওয়ার্ড কমার ই কমার্সের ফাংশনালিটি ইত্যাদি করতে হয় বা ই কমার্সের প্রোডাক্ট ইত্যাদি যোগ করতে হয়, সেটার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলে যে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে ই কমার্সের সব ফাংশনালিটি ইত্যাদি নিয়ে আমি ভিডিওটা তৈরি করছি। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা খুব লং করা যেত, বাট আমি করি নাই, করতেছি না, কারণ বড় ভিডিও আপনারা দেখতে চান না। সো শুধু শুধু ভিউজ ডিটেকশন রেটটা কমে যায়, তার জন্য আমি বড় ভিডিও করতেছি না। সো এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনি এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো প্রকার হেল্পের জন্য। আশা করি আমি আপনাদেরকে হেল্প করবো। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এই থিমটা আপনি কোথায় পাবেন, এইসব থিম আসলে ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেওয়া সম্ভব না, এতে আমার ইউটিউব চ্যানেল ঝুঁকিতে পড়তে পারে বা ইউটিউব চ্যানেল ব্যান হয়ে যেতে পারে। সো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ দিতে পারেন, অথবা আমার চ্যানেলের অ্যাবাউট থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, রেজুক্স মিডিয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে আমাদেরকে আমাকে মেসেজ দিতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে স্ক্রিপ্টটা সম্পূর্ণ প্রদান করে দিব। সো আল্লাহ হাফেজ, অ্যান্ড চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।